রূপদিয়ার এই মাঠ দিয়ে যাবার সময় এখানকার সৌন্দর্য দিকে আমি তো পুরো ফিদা হয়ে গেছি। আসলেই চারি সাইডের সৌন্দর্যটা এবং আকাশের যে মানে একটা মেঘাচ্ছন্ন সব মিলিয়ে কিন্তু অস্থির। আপু, বাগেরহাট বাজার কোন দিকে, এদিকে নাকি ওদিকে? জাস্ট কিডিং, আপুর কাছে জিজ্ঞেস করি নাই। তো এটা হচ্ছে কালাবাগা থেকে আমি রূপদিয়ার মধ্য দিয়ে যাচ্ছি। তো গ্রামের মাঝে এত সুন্দর মানে পরিবেশ, আমি টোটালি মুগ্ধ হয়ে গিয়েছি। তো যাই হোক, একসাথে চলেন ঘুরতে ঘুরতে যেতে থাকি। পরিবেশটা অনেক ভালো, কারণ যেহেতু মেটো রাস্তা, তারপরে আবার পরিচ্ছন্ন পিচ দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে দুই সাইড অনেক সুন্দর ছিল। আমরা সবাই ধীরে ধীরে যাই এবং দেখতে থাকি। গ্রামের মধ্যে আমি দ্রুত করে দিয়েছি স্পিডটা, কারণ গ্রামের মাঝে এই যে মানে যে সাইডটা একটু বাজার কোয়ালিটির আছে, এখানে তেমন কিছু দেখার নাই। সো এই জন্য আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তারপরে সামনে কিন্তু ভালো কিছু দেখার আছে। তো এই রোড দিয়ে যখন যাচ্ছিলাম, তো আমার একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে আমি এই জায়গাটাতে আগে এসেছি কিন্তু ভুলে গিয়েছিলাম অনেক আগে। তো এই জায়গাটা আসার পরে দেখলাম এখানে রূপদিয়ার প্রাইমারি স্কুল, তার পাশে দেখতে পাচ্ছি বড় একটা মন্দির আছে। এই জায়গাটা আমি আগে মানে দেখি নাই বা এইভাবে আসা হয় নাই। তো এটা এসে আমার একদিক থেকে উপকার হয়েছে। তো এখানকার রূপদিয়ার অনেক কাজ বর্তমানে টিকার কাজ আমি করতেছি, সুতরাং এইটা দেখার পর থেকে আমার একটু ভালো হয়েছে তাদের লোকেশনটা খুঁজে বের করার জন্য। অনেক বাচ্চারা আসছে স্কুলের নাম বলতে পারে না, অনেক ফ্যামিলি থেকে তার পরিবারের বাবা মা আসতেছে যারা আসলে নাম জানে না, তাদেরকে বলে দিচ্ছি। আমি জাস্ট বলতে পারতেছি যে মন্দিরের পাশে যে স্কুলটা, সেটা তো আমার নাম জানা আছে, সো বললে হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমার একটু উপকার হলো। তো যাই হোক, এই পর্যন্ত আসার পরে আমার কাছে একটু কেন জানি কনফিউশন লাগতেছিল কোথায় যাব, মানে ডানে যাবো না বাঁয়ে যাব। তো পরবর্তীতে আমি আর কি ভাবলাম যে না, আমি বাঁয়েই যাই, কারণ ডানের দিকে মেবি পুলের হাট হবে। তো যাই হোক, আমি হ্যাঁ পুলের হাটের দিকে দেখিয়ে বোঝাই যাচ্ছিলো কম বেশি, চলে গেলাম বামে, অর্থাৎ মেবি পড়বে আমাদের বাগেরহাট বাজার। সো এখান থেকে আমি বাগেরহাট বাজারের উদ্দেশ্যে সামনের দিকে যাচ্ছি, দেখা যাক আসলে বাগেরহাট বাজার পড়ে কিনা। হ্যাঁ, তো এই মানে সামনের দিকে যাওয়ার পরে বুঝলাম যে না, আসলে ঠিক রাস্তা দিয়ে যাচ্ছি। মানে কোনো এক সময় হয়তো বা ছোটোবেলায় এসেছি, আরও দশ পনেরো সত্তর বছর আগে, সেটা এখন তখন তো হচ্ছে পিচের রোড ছিল না, তখন ওই কাদা রোড ছিল, মানে খেলাধুলা বিভিন্ন কাজে আসা পড়েছে এই আর কি। তো ঠিক আছে, এই সামনের দিকে আরেকটু চলে আসলাম। এবার হচ্ছে আমাদের মেন মানে এই রূপদিয়ার এই সাইটের মাঠটা এত সুন্দর লাগতেছে, তো আপনারা আমার সাথে দেখতে থাকুন।
এই সাইডটা কিন্তু এখন অনেক বেশি সুন্দর হয়ে গেছে শুধুমাত্র এই রোডটার কারণে, কারণ আগে যে রোডটা ছিল মাইদিয়া বাজার থেকে এই সাইডে আমরা মাঝে মাঝে আসতাম বিভিন্ন কাজে ঘুরে ফিরে, বাট এখানে আসার পরে মানে এত রোড খারাপ ছিল, মানে কি বলবো, মানে বানিয়ে বহু যাইতাম ওই পাশ থেকে ঘুরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বামে একটা রোড গেছে, ডানে একটা রোড গেছে। আগে বামে রোড ছিল না, মেট্রো রোড একেবারে খারাপ ছিল। এই যে যে সাইডে যাচ্ছে আগে ওই সাইড থেকে যাইতাম, আর এখন এই সাইড থেকে সরাসরি চলে যাব আমাদের অল্প কিছুক্ষণ, মানে তিন কিলোমিটার, টোটালি তিন কিলোমিটারও নাই রোড। তো মাঠের রোড তো অনেক সুন্দর লাগতেছে, আপনারা একটু ভালোভাবে দেখুন আপনাদের কাছে কেমন লাগতেছে। আমার কাছে তো আসলে এরকম পরিবেশটা টোটালি মানে অস্থির লাগে, মনে হয় যে অলস টাইম ঘুরে বেড়াই। ছাগলেও আসলে যা করে না মাঝে মাঝে। তো আপনি যখন মাঝে মাঝে এভাবে চড়বেন বা বাইক রাইড করবেন গ্রামের মেঠো পথ ধরে, তখন অনেক কিছুই দেখতে পারবেন। গ্রামের মানুষজন ঘুরে বেড়াচ্ছে, তারা কাজে কর্মে আছে। তো মাঠের মধ্যে এখন অনেকে খামার করতেছে, তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাই হচ্ছে অবস্থা। আর আমাদের এদিকে কিন্তু বেশ কিছু খেজুর গাছ কম বেশি আছে। তো সামনের দিকে গেলেই আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই যে ড্রাগন বাগান। অলরেডি এটার ভিডিও আমরা আমি দিয়েছি, অনেক বড় একটা ড্রাগন বাগান দেখতে পাচ্ছেন, কম মানে অনেক বড়, অনেক বড়। তো এদিকটা আসলে আমি অনেক আগে এসেছি, তখন রূপদিয়া আমার আবার খালাবাড়ি আছে একটা, তো আমি অনেক আগে এসেছি বিয়ের, আমার যখন বিয়ের ফার্স্ট ইয়ার মেবি তখন একবার এসেছিলাম, এই পাশেই বাড়ি চিনি, বাট যাওয়া হয়নি, ঠিক আছে। এরপরে আর তো এইটা এইটা রোডটা করছে যখন, তখন কিন্তু অনেক বেশি মাটি তুলেছে, এইটা এত কিন্তু উঁচু ছিল না। এই চারি সাইড আপনারা যেটা দেখতে পাচ্ছেন নিচে যে মাঠ, ঠিক আছে, আমরা আগে এসে বন্ধুরা এসে এখানে আড্ডা দিয়েছি, বসেছি, তো তখন সমতল মানে রোড ছিল। হ্যাঁ, এই যে আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে যে দুই সাইডে মাঠ, এই মাঠে সমতল ছিল তখন। এই যে আপনি এই সাইডে ডান সাইডে যে রোডটা দেখতে পাচ্ছেন না, এই এরকম কোয়ালিটি ছিল সেম। পরবর্তীতে মাটি দিয়ে এত উঁচু করেছে এই জায়গাগুলো, শুধুমাত্র যাতে ভেসে না যায় বা রোডটা আসলে ভালো থাকে। সামনে একটু যাই, এখানে সামনে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আবার পথটা আবার নিচু হয়ে গেছে। এখানেও কিন্তু পিচ ছিল, পিচটা কিছুটা নষ্ট হয়ে গেছে, এটা নিচুর কারণে আরো বেশি কিন্তু এরকম। এখান থেকে আমাদের এই যে সামনে যে সালাউদ্দিন সাহেবের স্কুল, ঠিক আছে, ক্যাডেট স্কুল, তো এই জায়গাটা কিন্তু এখন মানে সমতল এক মাঠ, ইসের মাঠের সমতল সাইট হয়ে গেছে। আবার আমরা এই মাঠটা সামনের দিকে যখন পার হব তখন কিন্তু আবার আমাদের উঁচু হয়ে গেছে, এই শুধু এতটুকু একটু নিচু।
কি অবস্থা ভাই বাগার?
দোস্ত, এই এইটা তোমার তাহলে দোকান, ঠিক আছে করো। হ্যাঁ, গেছিলাম আমি ওই মনসাতলায়, তারপর রূপ দেয়, সমস্যা নাই। আমি রূপদিয়ার দিকে গেছিলাম, ওই দিকে তো ঘোরা ঘেরা করে কিছু ভিডিও টিডিও তৈরি করে তা আসলাম, দেখছি। ঠিক আছে, তাহলে থাকো, যায় না।
তো স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, সে আবার এখানে দোকান দিয়েছে, তাই একটু কথাবার্তা বলে আবার বেরিয়ে গেলাম। তো এটা হচ্ছে আমরা এখন বর্তমানে আছি তেঁতুলিয়ার মধ্যে, দেখতেই পাচ্ছেন। তো সামনে তেঁতুলিয়ার রোডটাও কিন্তু দারুণ, ঠিক আছে। আর এই যে দুই সাইডে গাছপালা থাকলে আরও কিন্তু গ্রামের মধ্যে দারুণ লাগে। তো ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই সবাই একটু লাইক করেন আর একটু কমেন্ট করেন, আমার কিছু ইনকাম হবে, ঠিক আছে। তা সবাই ভালো থাকেন, মাঝে মাঝে একটু ভ্রাম্যমাণ ভিডিও দিব।